শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশের নতুন বেশ কিছু পরিবর্তন এসেছে। পুরো বিষয়টা তোমাদেরকে জানিয়ে দেবে ভিডিওর মাধ্যমে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন শুরু হওয়া ফি দেখো, তোমাদের আবেদন শুরু হবে বিশে নভেম্বর আর আবেদন শেষ হবে ছয় ডিসেম্বর। আবেদন ফি ইউনিটে মানবিকে তেরোশো বিশ টাকা, বি ইউনিটে বাণিজ্য বিভাগে এগারোশো টাকা এবং সি ইউনিট বিজ্ঞান বিভাগে কিন্তু তেরোশো বিশ টাকা। শিক্ষার্থীরা কীভাবে আবেদন করতে হয় এটা নিয়ে ভিডিও থাকবে আমার চ্যানেলে। আমরা কিন্তু গত বছর তোমাদের আবেদন কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম, এবছরও দেখিয়ে দেবো, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার নিয়ম দেখো, ভর্তি পরীক্ষা তোমাদের একশো নম্বর হবে, আশিটা এমসিকিউ, জিপিএ এর কোনো নাম্বার নেই তোমাদের। রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও রংপুরে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে। কোনো সিলেকশন নেই, এবার ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। পরীক্ষা হবে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে আর সেকেন্ড টাইমার রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদনের যোগ্যতা ইউনিটে মানবিক বিভাগে কমপক্ষে তিন পয়েন্ট পাওয়া লাগবে এসএসসিতে এইচএসসি মিলে এবং মোট কিন্তু দুটো মিলে সাত পাওয়া লাগবে। বি ইউনিটে বাণিজ্য বিভাগে কমপক্ষে তিন এবং মোট সাত পয়েন্ট পাওয়া লাগবে এসএসসি এইচএসসি মিলে, আর বিজ্ঞানে সাড়ে তিন পাওয়া লাগবে কমপক্ষে এসএসসি অথবা এইচএসসিতে, আর মোট দুইটা মিলে কিন্তু আট পয়েন্ট থাকাই লাগবে। পরীক্ষা তোমাদের প্রতিটা ইউনিটে আশিটি প্রশ্ন থাকবে, চারটা ভুলের জন্য এক নম্বর কাটা, জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটা। ভর্তি পরীক্ষা তোমাদের পাঁচ নাম্বার চল্লিশ। শিক্ষার্থীরা, ভর্তি পরীক্ষার তারিখ তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের সি ইউনিটে বিজ্ঞানে ষোলোই জানুয়ারি, মানবিকে সতেরোই জানুয়ারি, ব্যবসায়িকে চৌদ্দ চব্বিশে জানুয়ারি। তোমাদের প্রথম শিফটে পরীক্ষা বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর দ্বিতীয় শিফটে তিনটা থেকে চারটা পর্যন্ত দুই শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার নাম্বার জেনে নাও। তোমাদের এই ইউনিটে মানবিকে তোমাদের কিন্তু আসন রয়েছে আঠারোশো সাতাত্তরটি, এখানে বাংলায় পঁয়ত্রিশ নাম্বার, ইংরেজিতে পঁয়ত্রিশ নাম্বার এবং সাধারণ জ্ঞানে থাকবে তিরিশ নাম্বার। তোমাদের কিন্তু এরপর রয়েছে বিজ্ঞান বিভাগ অর্থাৎ বাণিজ্য ইউনিট, এখানে আসন রয়েছে পাঁচশো বিশটি। এখানে বাণিজ্যের শিক্ষার্থীরা, কমার্সের শিক্ষার্থীরা বাংলায় থাকবে দশ নম্বর, ইংরেজিতে পঁচিশ নম্বর, ব্যবস্থাপনায় পঁচিশ, হিসাব বিজ্ঞানে পঁচিশ, ফিনান্স ও উৎপাদনে থাকবে পনেরো নম্বর। আর তোমাদের অবাণিজ্য অর্থাৎ যারা বিজ্ঞান এবং মানবিক স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু বাংলায় দশ, ইংরেজিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঞ্চাশ থাকবে এবং আইসি থাকবে পনেরো নম্বর। তারা তখন বি ইউনিটে পরীক্ষা দিলে। শিক্ষার্থীরা, তোমাদের সি ইউনিটে বিজ্ঞান বিভাগে পনেরোশো তেত্রিশটা আসন রয়েছে। এখানে বিজ্ঞান বিভাগে তোমরা যারা পরীক্ষা দেবে পদার্থ পঁচিশ, রসায়নে পঁচিশ, আইসিটিতে পাঁচ, আর গণিত এবং জীববিজ্ঞানে যে কোনো একটি তুমি দাগাতে পারবে। এখানে পঁচিশ পঁচিশ নাম্বার রয়েছে, তুমি চাইলে যে কোনো একটু দাগাতে পারবে, আবার চাইলে গণিত এবং জীববিজ্ঞান একসাথে দাগাতে পারবে। সেক্ষেত্রে তোমার কিন্তু দুইটা মিলে পঁচিশ নাম্বার উত্তর করলেই হবে। আর অবিজ্ঞান রয়েছে তো তোমরা এই সি ইউনিটে কিন্তু কমার্স এবং মানবিকেরও স্টুডেন্টরা কিছু পরীক্ষা দিতে পারবে। এখানে বাংলায় পঁচিশ রয়েছে, ইংরেজিতে পঁচিশ রয়েছে, আর সাধারণ জ্ঞান, ভূগোল বা মনোবিজ্ঞান থেকে তিরিশ নম্বর রয়েছে। এটা তোমাদের আবেদন। শিক্ষার্থীরা, পুরো বিষয়টা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যদি কিছু না থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরাও জানতে পারে। আর আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেট পেতে হবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।